লস অ্যাঞ্জেলেসে সহিংস বিক্ষোভকারীদের আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার হুঁশিয়ারি দিয়েছেন হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম। শনিবার ফক্স নিউজকে তিনি জানান, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে প্রশাসনের অভিযান চলবে। এদিকে আইনের শাসন রক্ষায় ক্যালিফোর্নিয়ার গভর্নর নিউসম সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন বলে মনে করেন রিপাবলিকান রাজনীতিবিদ Steve Hilton. Downtown West Lake ডিস্ট্রিক্টের সহিংসতার টানা দ্বিতীয় দিন চলছে বলে নিশ্চিত করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম।
লস অ্যাঞ্জেলেস শহরের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে শুক্রবার অভিযানে নামেন আইস কর্মকর্তারা। আটক করেন কয়েক ডজন মানুষ। কিন্তু ডাউনটাউন ওয়েস্টলেক ডিস্ট্রিক্টে ঢোকার চেষ্টা করলে বেঁধে যায় তুলকালাম কাণ্ড। এখানকার অনেক বাসিন্দাই হিসপ্যানিক জনগোষ্ঠীর। বিক্ষোভকারীদের তাড়া খেয়ে একটি ফেডারেল ভবনে আশ্রয় নেন আইস কর্মকর্তারা। ভবনটি ঘিরে ফেলে প্রায় এক হাজার মানুষ। শান্তিপূর্ণ বিক্ষোভ দ্রুত সহিংস রূপ নেয়। পরিস্থিতি সামাল দিতে মাঠে নামে সামরিক অস্ত্রশস্ত্রে সজ্জিত দাঙ্গা পুলিশ ও আইস কর্মকর্তারা। প্রতিক্রিয়া জানিয়ে homeland security secretary Kristi Noem Fox নিউজকে শনিবার ফোনে বলেন, আইস কর্মকর্তাদের বিরুদ্ধে সহিংস বিক্ষোভকারীদের আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হবে। শুক্রবার ডাউনটাউন ওয়েস্টলেক ডিস্ট্রিক্টে শুরু হওয়া সহিংসতা শনিবারেও পুরোদমে চলছে বলে নিশ্চিত করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। তবে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের অভিযান চলবে বলে স্পষ্ট জানিয়ে দেন সেক্রেটারি। বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানানোর জন্য ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম ও হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের তীব্র সমালোচনা করেন নোম। জনপ্রতিনিধিরা যদি অপরাধ করেন, আইনের হাত থেকে তারাও পার পাবেন না বলে সতর্ক করেন সেক্রেটারি। এদিকে আইনের শাসন রক্ষায় গভর্নর গ্যাভিন নিউসম সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন বলে দাবি করেন আগামী নির্বাচনে একই পদপ্রার্থী স্টিভ হিলটন। বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে নিউসম নির্লজ্জের মতো কাজ করেছেন বলেও মনে করেন তিনি। ভুলে বিতাড়িত হওয়া কিলমার আব্রেগো গার্সিয়াকে দেশে ফিরিয়ে এনেছে ট্রাম্প প্রশাসন। তাকে বিচারের মুখোমুখি করতেই এই পদক্ষেপ। এই প্রসঙ্গে মন্তব্যে White House deputy chief of staff Stephen Miller বলেন, গার্সিয়াকে নিয়ে এত মাতামাতি হলেও এখন মানব ও শিশু পাচারের মতো জঘন্য সব অপরাধে জড়িত থাকার জন্য বিচার হবে তার। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।